এভরিওয়ান, জীবনের প্রথম দেখলাম একটা গাড়ি, যে গাড়িটা রাস্তা দিয়ে না জলে দিয়ে চলে, জলে দিয়ে। যারা তোমরা ভাবতাছো যে গাড়িটার সাথে ফটো উঠবাই, চলবাই, ভিডিও বানাইবা, চলবার লেগে ভাবতাছো কত টাকা এন্টার ফিস চললে, ওই গাড়িটা আসলে অ্যাকচুয়ালি কোন লোকেশনে আছে, গাড়িটা কি শনবিল পার্কে আছে না পার্ক থেকে আর অন্য জায়গায় আছে, গাড়িটার লাইটগুলো কি জ্বলে না জ্বলে না, গাড়িটা নষ্ট না ঠিক, গাড়িটা এখনো বালা আছে কিনা, এখনো চলা যাবে কিনা। তারপর আরেকটা প্রশ্ন হইলো গাড়িটার স্পিড কতখানি। তারপর আরেকটা প্রশ্ন হইলো গাড়িটা কখন অ্যাভেলেবল থাকে, সকালে, বিকালে না অন্যান্য ভ্যারাইটিস টাইম। তারপর আরেকটা প্রশ্ন হইলো যে গাড়িটা কি রাত্রেবেলা চলাফেরা করে। এভরিওয়ান, এই গাড়িটা নিয়ে অনেকের মনের ভিতরে একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে, এই ভুল ধারণাটা আমি তোমাদেরকে কয়ে দিতে চাই। সো এই সব প্রশ্নের উত্তরগুলো তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের কাভারেজ করে দেখাবো, ভিডিওটা টোটালি দেখো। আর আমার পেজে এটাই এই গাড়িটা নিয়ে ফার্স্ট আপডেট, লাস্ট আপডেট, কারণ এর আগে আমাদের শনবিল এলাকার অনেক ক্রিয়েটর আছে, সবার ভিডিও হয়তো তোমরা দেখছো, সবার ভিডিওতে তোমরা দেখাছিলা, একটুখানি ইনফরমেশন হয়তো তোমরা সবাই জানতে পারছো। তো এভরিওয়ান, অনেক গাড়িটা নিয়ে তোমাদের মনে হাজারো প্রশ্ন সৃষ্টি হয়েছে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের কমপ্লিট একটা ডিটেলস আমি তোমাদের এই ভিডিওতে দিতে আসছি গাড়িটার বিষয়ে। তো চলো আর বেশি বকার বকার না কইরা গাড়িটার বিষয়ে একটুখানি তোমাদের ইনফরমেশন শেয়ার করি। কারণ এটা হচ্ছে গাড়ির লোকেশনটা আমি তোমাদের শেয়ার করতেছি। তোমরা হয়তো অনেকে ভাবতেছো, তোমরা হয়তো অনেকে ভিডিওর মধ্যে দেখে অনেকে ভাবতেছো যে গাড়িটা হয়তো শনবিল পার্কের মধ্যে আছে, বাট তোমাদেরকে আমি একটা কথা ক্লিয়ারভাবে কয়ে দিই, গাড়িটা আসলে অ্যাকচুয়ালি শনবিল পার্কের দিকে না, গাড়িটা আছে কোন জায়গায় জানো? তোমরা যদি রামকৃষ্ণনগর থেকে যদি তোমরা যদি আসো শনবিল ভিজিট করার জন্য, তাহলে দেবদ্বার যে টার্নিং পয়েন্ট আছে, টার্নিং পয়েন্টটা পাওয়ার ঠিক আগ মুহূর্তে একটুখানি মনে করেন যে একশো থেকে দুইশো মিটার বা দুইশো মিটার আগে একটা এলপি স্কুল আছে। আমার পিছনে দেখতে পাচ্ছ যে এলপি স্কুলটা দেখা যাইতেছে, তিনশো দশ নম্বর সিংগুয়া এলপি স্কুল। ওই এলপি স্কুলটার ঠিক পাশেই স্পিড বোটটা আছে, ওয়াটার জেট কারটা আছে। আর দেখতে পাচ্ছ আমার পিছন দিকে একটা বট গাছ আছে। আর যদি তোমরা ভৈরবনগরের দিক থেকে আসো, মানে সরারফার যে বাজার আছে ওই বাজারের দিক থেকে যদি তোমরা যদি কেউ শনবিল ঘুরতে আসো, ভিজিট করতে আসো, যদি ওয়াটার জেট কারটা যদি চলতে আসো, তাহলে তোমাদেরকে আমি বলবো যে ওই দেবদ্বার যে টার্নিং পয়েন্ট আছে, পয়েন্টটা সারাইয়া একটু আগে বা জাস্ট একশো থেকে দুইশো মিটার আগেই বা আগে এসেই ওই দেখতেই পারতাছো সিংগুয়ার যে এলপি স্কুলটা আছে, তিনশো দশ নম্বর এলপি স্কুল, ওইটা ঠিক পাশেই অপোজিট দিকে আছে আমাদের শনবিল। আর এই শনবিলের মধ্যে আছে আমার এই ওয়াটার জেট কারটা। আর এখানে আমি তোমাদের আর এক্সট্রা কোনো কথা কইতাম না, এক্সট্রা কোনো কথা না কইয়া চলো গাড়ির দিকে এখন। তো এখন আজকে আমি আইছি, আজকে আসলে সানডে না, তারপরে আমি আইছি প্রায় হয়তো সবাই গাড়িটার ভিডিও নিয়ে আইছে, তোমরা হয়তো সবাই দেখতে পারছো গাড়িটা। জাস্ট আমি আইছিলাম না, আমি আইছি, তোমরা হয়তো অনেকে কইছিলা, যার কারণে আমার এখানে আসা। আমি এখানে আসতে আসছিলাম না, বাট এখানে আইছি। তোমরা হয়তো অনেকে জানতে চাইছিলা যে গাড়িটার আসলে এক রাউন্ড মারলে এখান থেকে দেখতেন আমার পিছে যে জায়গাগুলো দেখতেছেন, ওই যে একটা উঁচা একটা আইল্যান্ডের মতো ছোট একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটা ঘুরাই নিয়ে আইবো। ওই জায়গাটা পুরো রাউন্ড মারলে আমি আইছিলাম, আমি জিজ্ঞাসা করছিলাম গাড়ির যে চালক আছে, যে ড্রাইভার আছে, ওনারা আমি জিজ্ঞেস করছিলাম, উনি কইছে ওই আইল্যান্ডটা ঘুরতে হইলে প্রায় পাঁচশো টাকার মতো দিতে হইব। এর চেয়ে যদি কম যদি তোমরা কমায় যদি মানতে পারো আর কি, ড্রাইভারের দিয়ে যদি কমায় যদি মানতে পারো তো ভালো কথা, মানাইতে পারলে তো আরও কমে চলে যেতে পারো, কোনো অসুবিধা নাই।
এখন যে আমি আইছি এখন প্রায় বারোটার কাছাকাছি, বারোটার কাছাকাছি আমি আইছি। আর আজকে কিন্তু সানডেও না, আজকে হচ্ছে মন্ডে। আর বারোটার কাছাকাছি এখন আমি আসছিলাম, আইসারে দেখি ড্রাইভার তো নাই। আমার খুব সম্ভবত ড্রাইভার মনে হয় সকাল দিকে আসে না, বিকাল টাইম হলে ড্রাইভার আসে। আমি কারণ আমি গত সানডেতে আমি পার্কে আসছিলাম, পার্কে এসে তোমাদের ছোট্ট করে একটা আপডেট দিতে আসছিলাম। গত সানডেতে আমি একটু বিজি আসছিলাম, যে কারণে আমি পার্কের দিকে চলে গেছিলাম ভিডিও বানানোর জন্য, তখন এখানে আমি আসতে পারিনি। আর যে কারণে আজকে একটু ফ্রি হয়েছি, আজকে ফ্রি হওয়ার কারণে এখানে আসছি ভিডিওটা বানানোর জন্য। আরও একটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে ইম্পর্টেন্ট কথাটা আমি তোমাদের অনেকেই কইতে আসছিলাম, আর সেই ইম্পর্টেন্ট কথাটা হয়েছে, তোমরা হয়তো যারা যারা ভিডিওর মাধ্যমে দেখছো তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে গাড়ির স্পিডটা জানি কতখানি স্পিড। তোমাদের আমি কোনো বন্ধুরা স্পিড তত পরিমাণে, আমরা যেমন শনবিলে যেমন গত আরও আজকে থেকে দুই বছর আগে যেমন একটা স্পিড বোট ছিল, স্পিড বোট তো প্রায় শুট করে চলে যেত, বাট এটার এমন এত পরিমাণে স্পিড নাই, একটু স্লো স্লো যায়। এটাই আমি তোমাদেরকে কইতেছিলাম, স্পিডটা কিন্তু তত পরিমাণে নাই। যেমন একটা স্পিড বোটের স্পিড থাকে, এমন কিন্তু এটার একটা স্পিড নাই, স্পিড বোট থাকে একটু স্লো চলে আর কি, এটাই। আসলে বন্ধু তোমরা জানো একটা কথা, এটা আসলে গাড়ি না, আর এটা স্পিড বোট এটা কোয়া যাবো না, এটা একটা পুরো নৌকার মতো কইতে পারো। আর এটারে কিন্তু ওয়াটার জেট কারও কিন্তু কোয়া যাবো না, কারণ waterzet car হইতে গেলে গাড়ির চাকাগুলো কিন্তু চলতে হয়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানেও যে গাড়িটা আইছে, আমাদের এখানে যে গাড়িটা আইছে, এই গাড়িটা কিন্তু আসলে যে চাকাগুলো আছে, চারটে চাকা দিয়ে আছে, এই চাকাগুলো কিন্তু চলতেছে না, এই চাকাগুলো ঘুরে না, জাস্ট এটার একটা ডিজাইন করা হয়েছে, এটা একটা সিম্পল একটা ডিজাইন করা হয়েছে আর কি, চাকাগুলা ঘুরে না। আর আমি তোমাদের গাড়িটার ভিতরের দিকে যদি দেখাই, চলো আমি তোমাদের গাড়ির ভিতর দিকে দেখাই, ভিতর দিকে দেখলে আরো দেখতে পাবা কিতা কিতা জিনিস দিয়ে গাড়িটা বানাইছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরো একটা স্টিয়ারিং আছে। তারপরে এইদিকে যেমন করেন ক্লাচ থাকে, ব্রেক থাকে, এই নিচেরগুলো দেখতে পারো, নিচে ক্লাসও আছে, ব্রেকও আছে। তারপরে সামনের দিকে দুইটা সিট আছে, দুইটা সিটে দুইজন বইতে পারবা, পিছন দিকে মনে করো তোরা দুইজন আরও দাঁড়ায় টাড়ায় থাকতে পারবে আর কি। আর যদি দেখাই তোমাদের স্পেশালি কি দেখাবো, স্পেশাল তো আর কোনো কিছু দেখানো। আর গাড়ির গাড়ির যে চাকা চাকাগুলোর কথা আমি কইছিলাম তোমাদের, চাকাগুলো দেখতে পারেন, চাকাগুলো আসলে উঠানো আছে, চাকাগুলো আসলে ঘুরে না, এগুলো জাস্ট একটা মানে লাগানো হয়েছে আর কি, এগুলো ঘুরে না। এদিকে বন্ধুরা লুকসটা দেখতে পারো, পিছন দিকে মাই ট্যালেন্ট লেখা রাখছে আর বাবার স্বপ্ন লেখা রাখছে। আর কি কমু, ওইদিকে যদি পিছন দিকটা যদি দেখায়, গাড়ি আসলে গাড়িটা আসলে কি দিয়া চলে, গাড়িটা গাড়িটা আসলে কি দিয়া চলে দেখতে পাচ্ছেন। পিছন দিকে একটা কি একটা ফাঁকার মতো কি চালাইছে, এটা আমার সম্ভবত এটা ফাঁকাটা ঘুরে, এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটা ঘুরে। আজকে আসলে সানডে না, আজকে আসলে মন্ডে। এখন প্রায় বারোটার কাছাকাছি টাইম হইব, আর বারোটার কাছাকাছি আমি আইছি, আমি আর ড্রাইভারে পাইছি না, যে গাড়ি উনি যে চালক আছে চালকরা আমি পাইছি না। খুব সম্ভবত এই টাইমে উনি আসে না, আমার মনে হয় বিকাল টাইমে উনি আসে। তোমাদের সবাই আমি সাজেস্ট করবো যে তোমরা সবাই যদি চলতে চাও আর কি গাড়িটা আসলে বিকাল টাইমের দিকে তোমরা সবাই আসবা। এভরিওয়ান, এই গাড়িটা নিয়ে অনেকের মনের ভিতরে একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে, এই ভুল ধারণাটা আমি তোমাদেরকে কয়ে দিতে চাই। অনেকেই তোমরা হয়তো মনে মনে ভাবতাছো, অনেকে প্রায় আমি দেখি প্রায় ভিডিওতে তোমরা কমেন্ট করো গিয়ে সেটা গাড়িটা জলেও চলে তারপরে রাস্তা দিয়েও চলে, আর কিন্তু তোমাদের ভুল ধারণা। এখানে দেখতে পারতাছো যে একদম ক্লিয়ারভাবে লেখা আছে যে এই গাড়িটি জলে চলে, রাস্তায় চলে না বন্ধু, বুঝতে পারছেন? মানে এই গাড়িটা খালি জলে দিয়ে চলবো, রাস্তা দিয়ে কোনো চলাফেরা করে না। এটা একটা তোমাদের ডাউট আমি ক্লিয়ার করে দিছি। তো বন্ধুরা তোমরা হয়তো অনেকে ভাবতে পারো, তোমরা তো অনেকে মনে মনে ভাবতে আসো জাস্ট এটা একটা গাড়ি আইছে, পানি দিয়ে গাড়ি চলে, এটাতে এত বড় কি লুকায় আছে। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যাই হোক গাড়িটা যেভাবে বানাইছে, যেমন স্পিড হোক তেমন স্পিড হোক, তোমাদের একটা কথা আমি ক্লিয়ারভাবে কইতে চাই, এই জিনিসটা বানাইছে, এই জিনিসটা আসলে জানো নি আমরা শনবিলের তো নাম হইছে, প্লাস আমরা আর মানে হাইলাকান্দি, করিমগঞ্জ, মানে টোটালি বরাকবেলিরই মানে অনেক বড় একটা সুনাম হইছে, বুঝতে পারছো? তো এটাই আমরা চাই। আর উনি তো কইছিল, তোমরা তো হয়তো ওই ভিডিওটা হয়তো তোমরা দেখছো সবাই, এখন গাড়ি বানাইছে আর কয়দিন পরে একটা হেলিকপ্টার বানাইবো। আর হেলিকপ্টারটা কইতে পারি না, হেলিকপ্টার উপরে দিয়ে চলবো না জলের মধ্যে চলবো, এটা আমি ঠিক কইতে পারি না। হেলিকপ্টারটা যখন নিয়ে আইবো তখনই জানতে পারবা। আমি একমাত্র বাকি ছিলাম যে ওয়াটার জেট কারের একটা আপডেট একটা দেওয়ার লাগিয়া, ওয়াটার জেট কারের একটা আপডেট দিয়ে দিলাম তোমাদের সবাই। আর কোনো যদি প্রশ্ন থাকে তোমাদের ওয়াটার জেট কারে নিয়ে আমার কয়ে দিবা, পরবর্তী একটা ভিডিও বানাই আমি তোমাদের সবাই জানাই দিব। দাদা যে এত বড় একটা জিনিস তৈরি করছে শনবিলের জন্য অনেকটা সুনাম হয়েছে। আজকের জন্য তখন পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।